কোরআনে হাকিমে একটি আমল অধিক পরিমাণে, বেশি পরিমাণে করতে বলেছেন। সাধারণত আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে কোনো আমলই আমাদেরকে পরিমাণে বেশি করতে বলেন নাই। আল্লাহ যা নির্ধারণ করে দিয়েছেন সেটাকে সুন্দরভাবে, উত্তম রূপে, ভালোভাবে করতে বলেছেন। পরিমাণের বিষয়ে আল্লাহ তাআলা এত গুরুত্ব আরোপ করেন নাই। মোহতারাম হাজিরিন, আমাদের আমলের কোয়ালিটি আল্লাহ তাআলা চান, কোয়ান্টিটি মুখ্য না সব সময়। বেশিরভাগ ক্ষেত্রে কোয়ালিটি হলো মূল। কিন্তু একটা আমল আছে, যে আমলটার কোয়ালিটি তো ভালো হতেই হবে সব আমলের মতো, পাশাপাশি কোয়ান্টিটিটাও আল্লাহ তাআলা চান বান্দা বেশি পরিমাণে করুক। আমরা সবাই আমাদের রব হিসাবে আমাদের মালিককে, আরশে আজিমের মালিককে স্বীকার করে নিয়েছি। সেই স্বীকৃতির ফলে আল্লাহর সাথে বান্দা হিসাবে আমাদের কানেকশন প্রতি মুহূর্তে যেন থাকে, এই জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিটা পদে পদে, প্রতিটা কাজে কাজে, প্রতিটা মুহূর্তে মুহূর্তে আমাদেরকে জিকির শিক্ষা দিয়েছেন, দোয়া শিক্ষা দিয়েছেন। ইমানদারের জীবনে এমন একটি পদক্ষেপও নাই, এমন একটি কাজও নাই যেই কাজে কোনো না কোনো দোয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দেন নাই, এমন কোনো কাজ নাই। সেই দোয়া, সেই জিকির সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ওই সকল লোকেরা যারা ঈমান এনেছো, উযকুরুল্লাহ যিকরান কাসীরা, তোমরা আল্লাহর জিকির করো বেশি পরিমাণে। সাধারণ না অন্য আমলের মতো জিকিরের পরিমাণটা হতে হবে সবচাইতে বেশি। আল্লাহ বলেন না কোরআনে কোথাও তোমরা বেশি বেশি নামাজ পড়ো। পাঁচ ওয়াক্ত নামাজের পর নফল নামাজ বেশি পড়লে ভালো, কিন্তু আল্লাহ তাআলা আলাদা করে বলেন না যে নামাজের রাকাতের সংখ্যা অনেক বেশি করো। হ্যাঁ, বেশিও করার চেষ্টা করতে হবে কোয়ালিটি ঠিক রেখে, কিন্তু এই আমলটা এমন আমল জিকির, যেটার পরিমাণ আল্লাহ বেশি করে করতে বলেছে। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেছেন, ওযকুর রব্বাকা, ওযকুর রব্বাকা কাসীরা, তুমি তোমার রবের জিকির বেশি পরিমাণে করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, যারা জিকির করে আর যে জিকির করে না, এই দুই ব্যক্তির দৃষ্টান্ত এবং উপমা হলো জীবিত এবং মৃত মানুষের মতো। যে জিকির করে সে জীবিত মানুষের মতো, যার মধ্যে আল্লাহর জিকির নাই সে হলো মৃত মানুষের মতো। কারণ তার রূহ, তার আত্মা এটা আল্লাহর সাথে কানেক্টেড না, এটা ডিসকানেক্টেড, মৃত মানুষের মতো। দুনিয়ার মানুষ তাকে জীবিত দেখছে, সে আক্ষরিক অর্থে জীবিতও বটে, হাকিকাতান এবং অন্তর্নিহিতভাবে যখন তাকানো হবে, তার এক কলব তার মালিকের সাথে কানেক্টেড না থাকার কারণে সেটা মরা। এই মরা অন্তর আর জিন্দা অন্তরের ভিতরে আসমান এবং জমিন পার্থক্য। যার অন্তর জীবিত, সে প্রতিটা মুহূর্তকে এনজয় করবে, প্রতিটা মুহূর্তে সে অনুভব করবে সে রব্বুল আলামিনের সাথে কানেক্টেড আছে, সে একটা শক্তি অনুভব করবে সব সময়। আল্লাহ তাকে দুনিয়াতে অভূতপূর্ব এক সাধারণ তৃপ্তি দিবেন, আখিরাতেরটা তো আছেই। এই জন্য বেশি বেশি জিকির করার চেষ্টা করবো না ইনশাআল্লাহ? মোহতারাম হাজিরিন, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দুই ধরনের জিকির শিক্ষা দিয়েছে। এক ধরনের জিকির হলো বিভিন্ন জায়গায় জায়গায় সময় সময় দোয়া শিক্ষা দিয়েছেন, এগুলো সবগুলা দোয়া এবং জিকির। আবার দ্বিতীয় ধরনের জিকির হলো উঠতে বসতে চলতে ফিরতে ঘুমোতে যতক্ষণ পারেন বেশি বেশি জিকির করবেন। জিকির এত বেশি গুরুত্বপূর্ণ যে আল্লাহ রাব্বুল আলামিন জিকির করার জন্য ওযুও আবশ্যক করেন নাই, বিনা ওযুতেও করা যাবে, এমনকি গোসল ফরজ হয়েছে, জিকির চলবে, জিকির নিষেধ। মাসিক অবস্থায় মা বোনরা নামাজ করবেন না, রোজা রাখবেন না, কিন্তু জিকির অব্যাহত থাকবে। কারণ জিকির ছাড়া ইমানদার তো টিকতেই পারে না, ডিসকানেক্টেড হয়ে যাবে, তার রুহ মরে যাবে। এই জন্য সবসময় যেন বান্দা জিকির করতে পারে, কোরআন তেলাওয়াত এটা মুখস্থ করতে পারে। কোরআন স্পর্শ করতে গেলে ওযু লাগবে বিশুদ্ধ বর্ণনা অনুযায়ী এবং সকল ফুকাহা একরামের মত অনুযায়ী। কিন্তু জিকির করার জন্য, তাসবিহ তেলাওয়াতের জন্য, মুখে উচ্চারণ এবং পাঠের জন্য ওযুর প্রয়োজন। কারণ এটা এত জরুরি যে ওযু করে কুলাবে না বান্দা, যাতে ওযু অবস্থায়ও করে, বিনা ওযুতেও করে, সব সময় যেন। মুহতারাম হাজিরিন, আমাদের বেশিরভাগ মুসলমানদের অবস্থা হলো আজকাল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিকির, যখন তিনি যে জিকির বা দোয়া করতেন, আমাদের দেশের বেশিরভাগ মুসলমান ভাইয়েরা তার 100 ভাগের এক ভাগ জিকির সম্পর্কেও আমরা ওয়াকিফহাল না, জানি না, আমল তো পরের কথা। সর্বাবস্থায়, প্রতি মুহূর্তে, প্রতি কদমে, প্রতি দমে, প্রতি নিঃশ্বাসে, প্রতি ক্ষণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো জীবন আপনি হাদিসের ভান্ডার খুললে দেখবেন দোয়া আর দোয়া, জিকির আর জিকির ছাড়া কিচ্ছু নাই। আল্লাহ তাআলা যে কোরআনে বলেছেন, এই ইমানদাররা তোমরা আল্লাহকে বেশি বেশি জিকির করো, আল্লাহর স্মরণ বেশি বেশি করো। আল্লাহর স্মরণ বাজারে গেলে তখনও থাকবে, ব্যবসা করব তখনও থাকবে, চাকরি করব তখনও থাকবে, ঘুমাবো তখনও থাকবে, ঘুম ভেঙে যাবে তখনও থাকবে, অজু করতে যাব তখনও থাকবে, গোসল করতে যাব তখনও থাকবে, মসজিদে প্রবেশ করব তখনও থাকবে, কারোর সাথে সাক্ষাৎ হবে তখনও থাকবে, মুসাফা করব তখনও থাকবে, মুআনাকা করব তখনও থাকবে, স্ত্রী সহবাস করব তখনও থাকবে, খাওয়া দাওয়া করব তখনও থাকবে, টয়লেটে যেতে বের হতেও থাকবে। এমন কোনো সময় থাকবে না মুসলমানের যে আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ, দোয়া থাকবে না। মোহতারাম হাজরিন, এভাবে যদি শুধুমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিকির এবং দোয়ার কি রুটিন ছিল, কিভাবে তিনি প্রতিটা পদে পদে কোন কোন দোয়া জিকির করতেন, ঘন্টাকে ঘন্টা বলে শেষ করা যাবে, এত পরিমাণ দোয়া জিকির করতেন। এর কয়টা আমরা প্রতিনিয়ত সারাদিন রাত 24 ঘন্টা সবাই নিয়মিত আমল করি? হিসেব করলে খুব বেশি একটা পাওয়া যাবে আমাদের জীবনে? আহা, অথচ আমরা নিজেদেরকে মুসলমান দাবি করছি। অতএব কাল থেকে ইনশাআল্লাহ কিছু কিছু দোয়া, কিছু কিছু জিকির আমরা অন্তত পাঠ করা সুন্নাহ অনুযায়ী, হাদিসের বর্ণনা অনুযায়ী শুরু করবো তো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। মুহতারাম হাজিরিন, আপনি যখন আল্লাহর স্মরণ করে অর্থ বুঝে নবীজির বাতানো দোয়া জিকিরগুলো পাঠ করবেন, আপনার অন্তরে এক ধরনের তৃপ্তি অনুভব করবে। আপনি অনুভব করবেন যে আপনি পাওয়ার হাউসের সাথে কানেক্টেড আছেন, সংযোগ আপনার আছে, নেটওয়ার্ক আপনার আছে আল্লাহ তাআলার সাথে, এটা আপনি অনুভব করবেন এবং অসম্ভব অভূতপূর্ব এক ভালো লাগা আপনার কাজ করবে। এজন্য জিকির ছাড়া যেন ইমানদারের কোনো অবস্থা না কাটে। চেষ্টা করবো না ইনশাআল্লাহ? জিকির বলতে আমরা বুঝি কিছু মানুষ একত্র হয়ে সবাই মিলে সুরে সুর মিলিয়ে তালে তাল মিলিয়ে শুধুমাত্র কিছু বাক্য উচ্চারণ করা, এটার নাম আমরা জিকির মনে করি। ভাইরা আমার, জিকিরটা আরো ব্যাপক অর্থবোধক। প্রতি কদমে কদমে আপনি যখনই বিসমিল্লাহ বলছেন, দোয়া পড়ছেন, স্মরণ হচ্ছে আল্লাহর কথা, আল্লাহর কাছে কিছু নিবেদন করছেন, চাইছেন, ওইটা সবগুলাই জিকির। বরং জিকিরের সর্বোত্তম ফরম্যাট সেটা, যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পদে পদে আমাদেরকে শিক্ষা দিয়েছে। আমল করার চেষ্টা করবো না ইনশাআল্লাহ? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনে কারীমের যে সূরা এবং আয়াতগুলো তেলাওয়াত করতেন, তার মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে তেলাওয়াত হতো তার কোরআনে কারীমের শেষ তিনটি সূরা, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস। এই তিনটি সূরা পাঁচ ওয়াক্ত নামাজের পর তিনি তেলাওয়াত করতেন একবার করে, আমাদেরকেও করার নির্দেশ করেছেন। আর এই তিনটি সূরা সকাল এবং সন্ধ্যায় এই দুই টাইমে তিনবার তিনবার করে তেলাওয়াত করতেন। আবার রাতে শুতে যাওয়ার আগে, ঘুমোতে যাওয়ার আগেও তিনি এই সূরাগুলো তিনবার তিনবার তেলাওয়াত করতেন এবং এগুলো তেলাওয়াত করে হাতে ফু দিয়ে পুরা শরীরের যতটুকু সম্ভব মোছার এই নির্দেশনা তিনি দিয়েছেন। এর মাধ্যমে শয়তানের প্রভাব থেকে, আরো নানামুখী ক্ষতি থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত রাখেন। তাহলে গোটা কোরআনের যেই সূরাগুলো পরিমাণে সবচেয়ে বেশি তেলাওয়াত করতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারাদিনের মধ্যে, সেগুলো হলো এই শেষ তিনটা সূরা, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস। এই আমলগুলো একজন মুসলমান হিসেবে আমাদেরও নিয়মিত করা উচিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআনে করিমের আয়াতের অংশ বিশেষ তেলাওয়াতের ক্ষেত্রে যদি আমরা বলি, তাহলে সবচেয়ে বেশি পরিমাণে সারাদিন রাতের মধ্যে তিনি তেলাওয়াত করতেন যেটি, সেটা হলো আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি প্রত্যেক ওয়াক্ত নামাজের পর যদি কেউ একবার পড়ে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই ব্যক্তি আর জান্নাতের মধ্যে মৃত্যু ছাড়া আর কোনো আড়াল, মৃত্যু ছাড়া আর কোনো আড়াল থাকবে না। অর্থাৎ মৃত্যু হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দিবেন। অবশ্যই অন্যান্য শর্ত, তার শিরকমুক্ত ঈমান, বিদআত মুক্ত আমল, অন্যান্য হারাম, বান্দার হক ইত্যাদি থেকে অবশ্যই তাকে মুক্ত থাকতে হবে। তাহলে সূরার মধ্যে তিনটি সূরা সবচেয়ে বেশি, আর আয়াতের মধ্যে আয়াতুল কুরসিটা সবচেয়ে বেশি। এটা রাতে শুইতে এবং সকাল সন্ধ্যায় এবং পাঁচ ওয়াক্ত নামাজের পরে তিনি এই সব সময়গুলোতে তিনি তেলাওয়াত করতেন। এর বাইরে তার দিন এবং রাতে যে সমস্ত সূরাগুলো বেশি তেলাওয়াত হতো সেগুলো হলো রাতে ঘুমোতে যাওয়ার সময় আয়াতুল কুরসি এবং ইখলাস, ফালাক, নাস তো আছেই। এগুলো ছাড়াও তিরমিজির হাদিস থেকে জানা যায় তিনি নিয়মিত সূরায়ে মুলক, সূরায়ে সিজদা, এই দুইটা সূরা রাতে ঘুমোতে যাওয়ার আগে তেলাওয়াত করতেন, শোয়ার আগে তেলাওয়াত করতেন। এবং মুসনাদ আহমদের বর্ণনা থেকে জানা যায় সূরায়ে বানি ইসরাইল একটু বড় সূরা, আবার সূরায়ে জুমার এটাও মোটামুটি বড় সূরা। এই সূরায়ে জুমার এবং সূরায়ে বানি ইসরাইল এই দুটি সূরাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোয়ার আগে তেলাওয়াত করতেন। আর বিচ্ছিন্ন আয়াতের মধ্যে প্রত্যহিক সারাদিনের তার তেলাওয়াতের তালিকা ছিল কোরআনে কারীমের সূরায়ে বাকারার শেষ দুটি আয়াত, এটাও তিনি ঘুমানোর আগে তেলাওয়াত করতেন। আর রাতে, গভীর রাতে, মাঝরাতে বা রাতের শেষ প্রহরে ঘুম ভেঙে গেলে তিনি সূরা আলে ইমরান ওর আয়াত তেলাওয়াত করতেন, যে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শন নিয়ে চিন্তা ভাবনার আহ্বান করা হয়েছে, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার, এই পুরাটা পর্যন্ত তিনি শেষ পর্যন্ত তেলাওয়াত করতেন। এর পাশাপাশি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গভীর রাতে ঘুম ভেঙে গেলে বা রাতের শেষ প্রহরে ঘুম ভেঙে গেলে সূরা আলে ইমরানের শেষ 10টি আয়াত তেলাওয়াত করতেন। এ হলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সারা দিনের কোরআনে কারীমের তেলাওয়াতের নিয়মিত রুটিন। কোনো মুসলমান নারী পুরুষ যদি চান যে আমি সারাদিনে কোরআনে কারীমে অন্তত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সূরা আয়াতগুলো নিয়মিত পড়তেন সেগুলো আমি নিয়মিত পড়ব, তাহলে তিনি এটাকে অনুসরণ করতে পারেন। আবার আমরা বলে দিচ্ছি, সকাল সন্ধ্যায় তিনবার তিনবার করে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস এটা যদি কেউ পাঠ করে ওই দিনের জন্য, সকালে পড়লে সারা দিনের জন্য, সন্ধ্যায় পড়লে সারা রাতের জন্য স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন যথেষ্ট হয়ে যাবেন। সবকিছুর ক্ষতি থেকে, অনিষ্ট থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেফাজতে রাখবেন। সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস তিন তিনবার এবং পাঁচ ওয়াক্ত নামাজের পরে একবার একবার, রাতে শোয়ার সময় তিনবার পড়ে হাতকে মুষ্টিবদ্ধ করে ফু দিয়ে যতটুকু সম্ভব শরীরে ফু দিয়ে মোছা। এর বাইরে যেই আয়াত তিনি তেলাওয়াত করতেন সবচেয়ে বেশি সেটা হলো আয়াতুল কুরসি, পাঁচ ওয়াক্ত নামাজের পরে এটাও সকাল সন্ধ্যা এবং শোয়ার আগে। আর রাতে ঘুমানোর আগে সবচেয়ে বেশি কোরআনকে তিনি সময় দিতেন, সেটা ছিল এই সূরা ইখলাস, ফালাক, নাস তিনবার তিনবার তো বটেই, আয়াতুল কুরসি তো বটেই, এর পাশাপাশি সূরা সেজদা, সূরা মুলক। সূরা মুলক সম্পর্কে তিনি বলেছেন, সূরা মুলক যদি কেউ তেলাওয়াত করে নিয়মিত প্রতিদিন শোয়ার আগে, কবরের যে আযাব, কবরের যে ভয়াবহ ফিতনা, এই ফিতনা থেকে আল্লাহ রাব্বুল আলামিন রাতে ঘুমোতে যাওয়ার আগে সূরা মুলক তেলাওয়াতকারীকে আল্লাহ তাআলা হেফাজত রাখবেন।
এর পাশাপাশি সূরা বনি ইসরাইল, সূরা জুমারও তিনি রাতে ঘুমানোর আগে তেলাওয়াত করতেন। সূরা কাফিরুনও তিনি রাতে ঘুমানোর আগে তেলাওয়াত করতেন, বিশেষভাবে সূরা কুল ইয়া কাফিরুন। আর এছাড়া সূরা বাকারার শেষ দুই আয়াত, এটাও রাতে ঘুমানোর আগে তেলাওয়াত করতেন। গভীর রাতে ঘুম ভেঙে গেলে আলে ইমরানের শেষ 10 আয়াত তেলাওয়াত করতেন। এই হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সারাদিনের তেলাওয়াতের শিডিউল। এছাড়া বিশেষভাবে তাহাজ্জুদের নামাজে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বেশি কোরআন তেলাওয়াত করতে পছন্দ করতেন। অনেক দীর্ঘ সময় পর্যন্ত দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করতেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, লা তাসআল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদের নামাজে যেই পরিমাণ কোরআন তেলাওয়াত করতেন এবং যত দীর্ঘ নামাজ পড়তেন, যত সুন্দর করে পড়তেন, রুকুতে গেলে মনে হতো যে আর তিনি উঠবেন না, এত লম্বা সময় ধরে তিনি তাসবিহ পেশ করতেন। রুকু থেকে উঠে দাঁড়িয়ে আল্লাহর প্রশংসা গুণকীর্তন এত বেশি করতেন, মনে হতো তিনি আর সেজদায় যাবেন না। সেজদায় চলে গেলে এত সময় ধরে সেজদা করতে থাকতেন, মনে হতো মাথা আর তুলবেন না। আবার সেজদা থেকে উঠে বসে এত বেশি সময় ধরে দোয়া করতেন, মনে হতো তিনি আর সেজদায় যাবেন না। এই রকম লম্বা সময় ব্যয় করতেন। কত দীর্ঘ ছিল তার সে নামাজ। আম্মাজান আয়েশা বলেছেন, লা তাসআল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাহাজ্জুদের নামাজের সৌন্দর্য এবং দৈর্ঘ্য কত সময় নিয়ে করতেন আর বলো না, এত সময় নিয়ে করতেন যে এটা বলে বোঝানো মুশকিল। কত সময় নিয়ে করতেন যে তার পা ফুলে যেত। এত দীর্ঘ সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে তেলাওয়াত করতেন যে তার পা ফুলে যেত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বেশি পছন্দ করতেন কোরআনে কারীমের তেলাওয়াত নামাজের মধ্যে, এবং সেটা ভোর রাতে। আর এটা আমাদের জীবন থেকে আজ সবচেয়ে বেশি হারিয়ে গেছে। মোহতারাম হাজরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভোর রাতে তাহাজ্জুদের নামাজে মধ্যরাত থেকে তিনি তেলাওয়াত শুরু করতেন, অনেক সময় সন্ধ্যা রাত থেকেই তেলাওয়াত শুরু করতেন। এবং এই নামাজের এক রাকাতে সহিহ মুসলিমের এক বর্ণনা অনুযায়ী সূরা বাকারা, সূরা আলে ইমরান, সূরা নেসা, তিনটা বড় বড় বৃহৎ তিনটা সূরা, সবচেয়ে বড় তিনটা সূরা, এই তিনও সূরা তিনি এক রাকাতে তেলাওয়াত করতেন। আপনি চিন্তা করুন, শুধু সূরা বাকারাই 3 পারার বেশি, এরপরে সূরা আলে ইমরান এটাও দীর্ঘ, সূরা নিসা, তিনটা মিলিয়ে মোট কয় পারা হবে? এত পারার তেলাওয়াত শুধুমাত্র এক রাকাতে করতেন। আর আমাদের অবস্থা হলো, তারাবির নামাজে একটু সময় নিয়ে, 2, 4, 5 মিনিট সময় নিয়ে এক রাকাত যদি তারাবির হাফেজ সাহেবরা, ইমাম সাহেবরা পড়ান, তাহলে আমরা অধৈর্য হয়ে যাই, ধৈর্য হারিয়ে ফেলি। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনে করিমকে সময় দেওয়ার তৌফিক দান করুন। শুধু তেলাওয়াত নয়, বুঝে কোরআন তেলাওয়াত করার চেষ্টা করব, তাফসীর জানার চেষ্টা করব, আল্লাহর কথা শুনে আমল করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সবাইকে আমল করার তৌফিক দান করুন। তাহলে একদিনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে যত সূরা, এবং যত আয়াত তিনি প্রাত্যহিক নিয়মিত প্রতিদিন করতেন, এটার তালিকা আমরা জানলাম। এর বাইরেও যতটুকু সময় আছে, সুযোগ আছে, আপনি তেলাওয়াত করবেন। এক পারা এক পারা পড়লে 30 দিনে খতম হবে, অথবা আপনার সুবিধা অনুযায়ী আপনি খতম করবেন। রমাদানে সবচেয়ে বেশি পড়বেন, কিন্তু দিনের সবচেয়ে যেই সময়টাতে কোরআন বেশি তেলাওয়াত করবেন সেটা হলো শুইতে যাওয়ার আগে। আর এই টাইমে আমাদের কোরআন তেলাওয়াত তো দূরের কথা, আল্লাহর নাম নেওয়াও সম্ভব হয় না, কারণ ঘুমোতে যাওয়ার আগে আমাদের সবচেয়ে বেশি ব্যস্ততা থাকে মোবাইল নিয়ে। এই পরিমাণ মোবাইল নিয়ে ব্যস্ত থাকি আমরা যে সারাদিনে যা টিপাটিপি হয়, ঘুমোতে যাওয়ার সময় সবচেয়ে বেশি টেপাটিপি হয়। কোনোদিন যদি ব্যস্ত থাকি তাহলে কাজা কাফফারা সহকারে শোয়ার আগে আমরা মোবাইল টিপে তারপর শুই, ঠিক না ঠিক? দুর্ভাগ্য এবং কপাল পোড়া আমরা কেন? এই হতভাগা এবং কপাল পোড়া হওয়ার অন্যতম প্রধান কারণ হলো ভাইরা আমার, কোরআন থেকে দূরে সরে যাওয়া। অতএব এই কোরআনকে সঙ্গ দেব তো ইনশাআল্লাহ, কোরআনের সান্নিধ্যে থাকবো তো ইনশাআল্লাহ। একটা কোরআনের অনুবাদ, সংক্ষিপ্ত তাফসীর আপনার আশেপাশে রাখবেন। প্রতিদিন আপনি অন্তত 5 মিনিট হলেও কোরআনকে সময় দিবেন। আর বিশেষভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রাত্যহিকভাবে প্রতিদিন দৈনন্দিন কোরআনের যে অংশগুলো তেলাওয়াত করতেন, এটার তালিকা আপনি লিখে নিয়ে অন্তত এটাকে নিয়মিত আমল করবেন। আল্লাহ আমাকে, আপনাকে, আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহু খায়রা ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।